এই যে দেখুন, এই ঠাকুমারা কিন্তু হাত ভেঙেছে, দেখা যাচ্ছে এই যে কিন্তু একটা ব্যাকা মতন হয়ে রয়েছে, ব্যাকা হয়ে রয়েছে দেখুন হাত।
হ্যাঁ,
এই যে ঠাকুমা ওষুধ দিচ্ছেন। ভালো আছেন ঠাকুমা? ওই তেল নিচ্ছে, তেলে মন্ত্র পড়ে তার
হাত ভেঙে গেছে, হাত ভেঙে গেছে।
হাত ভেঙে গেছে।
হ্যাঁ, প্লাস্টার করা ছিল, কেটে দিয়ে তা সে আর হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, মানে ডাক্তার দেখিয়েছিলেন, ওখানে প্লাস্টার একবার করেছিল, তাও ঠিক হয়নি, তার জন্য এখানে আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ কি প্রথমবার এসেছেন নাকি আগে একবার এসেছিলেন?
না এই প্রথম,
এই প্রথমবার এসেছেন। আচ্ছা,
এটাও ছিল।
মানে এটা আগে একবার হাত ভেঙেছিল, এখানে ভালো হয়েছে।
হ্যাঁ, এইখানেই ভালো হয়েছে। হ্যাঁ,
এ অনেক কাল ধরে চলতেছে মনে হয়।
তিন পুরুষ চলছে। হ্যাঁ না, তারপর কি আর বেঁচে থাকেন?
তা কেউ এখনো বলতে পারেনি যে সারেনি, তা কেউ বলতে পারে না। আর বুড়ো হইয়া গেলি ফাটিছে।
মানে সব ধর্মের মানুষ আসতে পারে, তাই না?
যার যখন ইচ্ছা সে তখন আসবে।
হ্যাঁ, আপনি প্রথমবার এলেন নাকি দ্বিতীয়?
না, আমি দ্বিতীয়বার আসছি।
ডাক্তারের কাছে যাওয়া হয়েছিল, ডাক্তার বলেছিল অপারেশন।
হ্যাঁ, ডাক্তার বলেছিল অপারেশন করতে, অপারেশন ছাড়া কোনো উপায় নেই। তা আমি অপারেশন না করে এনার কাছে এসেছি। তো ইনি বর্তমানে আমার ওই তেল আর জল দিয়ে ঠিক করে দেয়, তো আমি সব সুস্থ হয়ে গেছি। আবার ভেঙে গেছে, এটা প্রায় 1 বছর হয়ে গেছে।
ভেঙে গেছিলো। এটা কত বছর আগে? এক বছর আগে।
হ্যাঁ, আবার ভেঙে গেছে, তাই আবার এখানে এসেছি।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি Ratanmallick আজকে আপনাদের কাছে নতুন এক ইনফরমেশান নিয়ে কিন্তু চলে এসেছি। তো আজকে আমি এসেছি একটা অত্যন্ত গ্রামের মধ্যে, যেখানে কিন্তু এক ঠাকুমা হাড়ভাঙা ঠাকুমা নামে কিন্তু পরিচিত। তিনি অনেক কিন্তু রোগ ভালো করে দিচ্ছেন। তার স্বপ্ন আদেশে কিছু ওষুধ পেয়েছেন, সেই ওষুধে তো তিনি আরও কী কী রোগের ওষুধ দিচ্ছেন সব কিছু সম্পর্কে বলবো। হাড় ভাঙা, অশ্ব, বাতের ব্যথা আর আরেকটা হাঁপানি। তো এই চারটে রোগের কথা আমি শুনেছি। তো আরও কী কী বিষয় আছে সবগুলো কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো তিনি কিন্তু শুধু এখানে নয়, তাদের পূর্বপুরুষে এপার বাংলা ওপার বাংলা, অর্থাৎ বাংলাদেশেও নাকি তাদের পূর্বপুরুষ আছে, যারা কিন্তু এই স্বপ্ন আদেশে যে ওষুধটি পেয়েছেন সেই ওষুধ দিয়ে কিন্তু হাজার হাজার মানুষকে কিন্তু ভালো করছে। তো আজকে আপনাদের পুরো ইনফরমেশানটাই আমি দেবো। তো আরেকটা বিষয়, আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন, আপনারা একটুখানি ভিডিও দেখে এমনি আগেই ঠিকানা জিজ্ঞাসা করেন, তো আমি কিন্তু অবশ্যই ঠিকানাটি ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। তো ঢোকার পথে আমরা দেখছি এখানে ভ্যান ট্যান কিন্তু সব দাঁড়িয়ে রয়েছে। তো আজকে এমন দিন আমি এসেছি, আজকে একটু ভিড় কম আছে, যাতে কথা বলা যায় সুষ্ঠুভাবে, তার জন্য কিন্তু আমি আজকে এসেছি। তো এই যে রাস্তা ধরে আমরা ভিতরের দিকে ঢুকে যাচ্ছি, কি কি বারে কি বসে সবগুলো কিন্তু আপনাদেরকে আজকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো এখানেও দেখতে পাচ্ছি কিছু ঔষধি বিষয় রয়েছে এবং দোকান রয়েছে, আর পাশে একটা এই যে হোটেল রয়েছে, যেখানে কিন্তু আপনারা এসে খাওয়া দাওয়া করতে পারবেন। এই যে দোকান রয়েছে, দোকানের কাছে আমি জিজ্ঞাসা করবো যে আদৌ কি দাদা ভালো আছেন?
পাঁচটা কি বলবো, ভালো বলতে।
আমরা এখানে শুনলাম যে এখানে হাড় ভাঙার ওষুধ, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, সত্যি।
কে দেয়? একটা কি ঠাকুমা?
হ্যাঁ, ঠাকুমা।
আমার ঠাকুমার নাম শুনে এলাম।
হ্যাঁ
তো এটা সত্যি তাই তো?
সত্যি।
কত দূর? সামনেই?
হ্যাঁ, সামনে যান।
সামনে।
হ্যাঁ, অনেক লোকজন।
আচ্ছা, আর এখানে কি দেখতে পাচ্ছি কি আপনার খাবার দোকান, এখানে যারা আসেন তাদের জন্য?
এটা খাবারের দোকান, হ্যাঁ, দিয়া ভাতের হোটেল। হ্যাঁ, তাদের জন্য অনেক কিছু, সবজি ভাত, পরোটা, ঘুগনি, লিকার চা, দুধ চা, সব কিছুই পাওয়া যায়।
আচ্ছা, কি কি পাওয়া যায় এখানে? আচ্ছা আচ্ছা, মানে কটার থেকে এখানে চালু হয়?
ঠিক আছে, অসুবিধা নেই। এখানে রাত ভোর 3টে থেকেই চালু হয়ে যায় দোকান আমাদের। এখান থেকে লোকজন আসে, হ্যাঁ, বহু দূর দূর থেকে লোক আসে।
ভোর 3টের থেকে। আচ্ছা, এখানে কটা নাগাদ থেকে লোক আসে?
আগের দিনও লোক এসে থাকে সব।
আগের দিনে লোক থাকে, মানে এখানে থাকারও ব্যবস্থা আছে?
হ্যাঁ, আসে, থাকারও ব্যবস্থা আছে, সব কিছুই আছে এখানে।
আচ্ছা, তো শুনলেন এখানে কিন্তু ভোরবেলার থেকেই লোক বা আগের দিনেই লোক চলে আসে, তা এখানে থাকারও ব্যবস্থা আছে। তো কোথায় কি আছে সম্পূর্ণ কিন্তু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে একটা গাড়ি দেখছি, হয়তো এই গাড়িতে করে লোকজন এসছেন। এখানে কি ওষুধের জন্য এসেছিলেন? আচ্ছা, কোথার থেকে এসেছেন আপনি?
আমি এসছি সেই রাজারহাট থেকে।
রাজারহাট, মানে কলকাতা রাজারহাট যেটা। আচ্ছা আচ্ছা, এই প্রথমবার এলেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কি কি বিষয় নিয়ে?
ও মাজায় ব্যথা ছিল।
মাজার ব্যথা। আচ্ছা আচ্ছা, মাজার ব্যথার জন্য এসেছেন। আচ্ছা ঠিক আছে। তো ইনি মাজার ব্যথার জন্য এসেছিলেন। তো আরও আমি সামনের দিকে যাব। একজনা দেখি এখানে তেল রয়েছে। আচ্ছা, এই তেল কি কিসের জন্য রাখা এটা?
ও ব্যথা।
ও, এখানে যে তেল দিয়ে দেয় কি ব্যথার জন্য?
হুম হুম হুম,
আচ্ছা, এইগুলো ওখানে নিয়ে গিয়ে কি পড়ে দেয়?
করে দে।
পড়ে দেয়, সেইগুলো আপনাদের কাছে কিনে নিয়ে যায়, ওখানে পড়ে দিয়ে ঠিক তারপরে মালিশ টালিশ করে কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত করে নেওয়া হয় এগুলো?
এইগুলো 10 টাকা, আর এইগুলো 20 টাকা, আর ওইগুলো 30 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10, 20, 30, তাই তো?
আর ওইগুলো 50।
ও ঠিক আছে।
দাদা তোমরা লাগবে?
না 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 না, আপনি কি এখানে এসেছিলেন নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, কোথার থেকে এসেছেন আপনি?
আমি সোদপুর থেকে এসেছি।
সোদপুর থেকে। আপনি কি প্রথমবার নাকি?
সোদপুর ঘোলা। হ্যাঁ হ্যাঁ।
প্রথমবার এসেছেন।
হ্যাঁ, কালকে যে খোঁজ পেয়ে তবে এসেছি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আমার মিসেসের দুজনের জন্য তেলটা নিলাম, আবার 21 দিন পরে আসতে বললো, দেখা যাক।
আচ্ছা, এর মধ্যে কি তেল আর লেবুটা কি এমনি কিনে নিয়ে আসা?
লেবুটা আমি আলাদা কম কমে পেয়েছি।
ও আচ্ছা, আমি ভাবলাম হয়তো ওষুধ বলে কিছু নাকি।
না না না, অ্যাকচুয়ালি আমার মিসেস এই লেবুটা ভালো খায় তো, তা যেতে পথে দেখলাম কম দামে একটু ভালো লেবু পেলাম, নিয়ে নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রামের মধ্যে যেহেতু,
হ্যাঁ, খুব সুন্দর ব্যাপার, এই পরিবেশটাও মানে দেখার মতন একদম বেশ।
হ্যাঁ আমিও দেখছি এখানে যে পুরো গ্রামের মধ্যে।
তুমি তেল কোনটি আনো?
হ্যাঁ,
তেল কোনটি আনো তো?
তেল ওই যে ওই ওই যে ওই ছেলেটার থেকে নিয়েছি।
আচ্ছা দা, ধন্যবাদ। হ্যাঁ, তো এই আরও আমি সামনের দিকে যাচ্ছি। তো বললাম আজকে ভিড় কম, তো সেই দিনে কিন্তু আমি আজকে এসেছি। এই যে এখানেও সব কিন্তু ওষুধ বিক্রি হচ্ছে। তো সামনেও আরও অনেক কটা দোকান রয়েছে যেখানে মানুষ বসে আছেন।
এই যে দেখতে পাচ্ছি সব কিন্তু এখানেও সব ওষুধ কিন্তু বিক্রি হচ্ছে। এখানে কি শুধু ওষুধ বিক্রি নাকি খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে? খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আচ্ছা আচ্ছা। তো এই যে এখানে এই যে টেবিল টেবিল কিন্তু পাতানো রয়েছে, আপনারা এসে এখানে খাওয়া দাওয়া করে নিতে পারেন। যেহেতু অনেকে সবাই অনেক ভোরবেলায় এখানে আসেন, তো এখানে এসে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি যেখানে ওষুধটা দেওয়া হচ্ছে। এই দেখুন, আর সবাই কিন্তু এখানে লাইন আজকে অল্প আছে। আচ্ছা আচ্ছা, এখানে ওষুধ দেওয়া হচ্ছে নাকি? এখানে ওষুধ দেওয়া হচ্ছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওই সেই ভিতরেই ঠাকুমা।
হ্যাঁ,
তো এইখানে সেই ঠাকুমা কিন্তু রয়েছেন, যেই ঠাকুমার আমরা নাম শুনে এসেছি সেই ঠাকুমা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আজকে লোকজন এরকম নাকি কেমন লোকজন হয়?
থেকে বেশি প্রচুর লোকজন হয়।
প্রচুর লোকজন হয়।
হ্যাঁ, আজকে একটু কম আছে লোক।
আমি শুনেছি নাকি প্রতিদিন নাকি 2-1 হাজারও নাকি লোক আসে, 2-1 হাজার লোক আসে প্রতিদিন।
হ্যাঁ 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 হ্যাঁ, 2-1 হাজারও লোক আসে, প্রচুর ভিড় হয়।
আচ্ছা আচ্ছা, প্রচুর ভিড় হয় না?
হ্যাঁ, আজকে একটু লোক চাপ কম আছে।
আজকে কম আছে। এখানে কিন্তু সব ধর্মের মানুষই কিন্তু এখানে আসেন, এখানে কোনো বাধা বিকল্প কিছু নেই, এখানে সব ধর্মের মানুষ আসতে পারে, তাই না?
সব ধরনের মানুষ, যার যখন ইচ্ছা সে তখন আসবে।
হ্যাঁ, আপনি প্রথমবার এলেন নাকি দ্বিতীয়বার?
না, আমি দ্বিতীয়বার আসছি
আচ্ছা, আগে একবার কি এই বিষয়ে এসেছিলেন?
এই কোমরের ব্যথার জন্য।
আচ্ছা, ঠিক হয়েছে?
হ্যাঁ, যা ছিল তাদের একটু কম নরম পেয়েছে, মোটামুটি তিনবার করে আসতে হবে।
তার থেকে কম হয়েছে, তিনবার করে আসতে হবে। আচ্ছা আচ্ছা
যদি একেবারে কারো কাজ না হয় তা তিনবার আসতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শুনে খুব ভালো লাগলো, ধন্যবাদ। তো এখানেও দেখছি আপনি আপনার নাকি একসঙ্গে আসেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখানেও দ্বিতীয়বার কে এসছেন? আপনি কি দ্বিতীয়বার নাকি? ও আচ্ছা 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 আচ্ছা, আমি কথা বলেছি। আপনি কি প্রথমবার এলেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোথার থেকে এসছেন?
রাজবল্লভপুর।
আচ্ছা, কোথার থেকে, মানে কি করে শুনে এসছেন এটা?
হ্যাঁ, শুনলাম যে এখানে ভালো হয়, ব্যথা শুনলো তার জন্য।
আচ্ছা আচ্ছা, আপনার কোনো ব্যথা নাকি?
হ্যাঁ, পায়ে ব্যথা।
আচ্ছা, পায়ে ব্যথার জন্য। দ্বিতীয়বার আপনি কি দ্বিতীয়বার এসছেন নাকি?
হ্যাঁ, আমি গোপালপুর।
আপনি কোথার থেকে এসছেন? গোপালপুর থেকে। আচ্ছা, কি সমস্যার জন্য আসেন?
মাজার
মাজার সমস্যা। আচ্ছা,
মাজার আমার ইঞ্জেকশন নিতে হতো, নিয়ে ডাক্তার বললো ইঞ্জেকশন নেওয়া তো ভালো না। তারপর আমার ছেলে বললো ওই হাড় ভাঙা বুড়ি বাড়ি ওখানে যাও, ওই দুবার তিনবার।
মানে ডাক্তার দেখানো হয়েছিল তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে যতবার যা হতো শুধু ইঞ্জেকশন নেওয়া হতো।
ডাক্তার বলে কি লকডাউনের থেকে এই মাজার জন্যই, তখন তো ডাক্তার গায়ে হাত দিত না, সব এক্স রে ফেক্সরে করা হয়েছে, তা কিন্তু কোনো কিছু হয়নি।
আচ্ছা, মানে সেই 19 সাল থেকে ইঞ্জেকশন নিয়ে নিয়ে কাজ চালানো হচ্ছিল। মানে মাঝে কি সমস্যা কি হয়েছিল?
মাজায় এই টেসে ধরতো, আমি একদম উঁচু হতে পারতাম, নিচু হতে পারতাম না, একদম মানে এই এরকম হলেই হাত উঁচু করা যেত না, খুব কষ্ট।
আচ্ছা, তা এখানে এসে
মোটামুটি আমি কাজ পেয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে এসছেন এখানে?
তা এখানে 2-3 বছর হয়ে গেল।
2-3 বছর ধরে। মানে মাঝে মাঝে কি আসা হয় নাকি?
হ্যাঁ, মাঝে মাঝে আসা হয়। এই তো এই আবার 6 মাস পরেই আসলাম।
আচ্ছা, 6 মাস পরে এসছেন তাই তো?
হুম,
মানে 6 মাসে কি ওষুধ কি ছিল কি দেখি, মানে কি ওই তেলের ওই, আচ্ছা কতটুকু ওষুধে ওটা 6 মাস চলেছে?
ওই তেল নিয়ে যাই, তেল পড়ে যায়। আর ও যেরকম দেবেন সেরকম দেখা যাচ্ছে যে তাতে ফুরিয়ে যাচ্ছে, আবার হয়তো 1-1.5 মাস পর আবার আসতে হবে লাগানো।
আচ্ছা আচ্ছা, ওই সামান্য অল্প অল্প করে তেল নিয়ে সেটাকে মালিশ করা হয়।
হ্যাঁ, এই মালিশ করতে হবে, ওই উস্কো আছে গরম করে দিতে হবে।
আচ্ছা,
আর এই যে ওষুধ দেয় ওই গলায়।
ও গাছটা দিয়ে দেয়, সেটা করা হয়। তো এরকম কিন্তু অনেক মানুষ রয়েছেন যারা কিন্তু উপকৃত হয়েই এখানে এসছেন, আর অনেকেই এখন আসছেন দেখতে পাচ্ছি। আপনি কি?
আমার এই আঙুলেটা ফেটে গেল, হাড় ফেটে গেল, হাড় ফেটে গেল, তো এখানে এসে ভালো।
আচ্ছা আচ্ছা,
এখন এই মাজায় সমস্যা হয়েছে, মাজায় সিঁড়িক মেরে
হাড় ফেটে গেছিলো কতদিন আগে?
তা 5-7 বছর হয়ে গেছে।
5-7 বছর আগে। মানে ওটা ঠিক হয়ে গেছে, এখন এই কোমরে ব্যথা পেয়েছেন তাই তো?
কোমরে উঠো নিচে হওয়ার সময় একটু চিড়িক মেরে উঠে আর উঁচু নিচে হতে পারছি না,
তেল এরকম সব মানে 4-5 লাইন হবে। তারপরে।
তার জন্যই এসছি।
এসছেন। আচ্ছা আচ্ছা, একটার জন্য ভালো হয়ে গেছেন, আরেকটার জন্য দিতে এখন এসছেন। আচ্ছা ঠিক আছে, কোথার থেকে এসেছেন বললেন?
হ্যাঁ বনগাঁ।
বনগাঁ থেকে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য। তো এখনও কিন্তু অনেক মানুষ আসছেন দূর দূরান্ত থেকে দেখতে পাচ্ছি, তো আপনারাও কিন্তু এখানে আসতে পারেন। তো আমি আরও কথা বলবো যেই ঠাকুমা ওষুধ দিচ্ছেন তার সঙ্গে কথা বলে আপনাদেরকে আরও বিস্তারিত আমি জানাবো। ঠাকুমা এই যে লাঠি ভর দিয়ে দিয়ে আসছেন, ঠাকুমা ভালো আছেন?
রেখে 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 শেষ করে ফেলে দিলাম, মোটা ছিল এইটার এখন কমে গেল।
কোথার থেকে এসছেন আপনি?
আমি এসে গোবর।
গোবরডাঙ্গার থেকে। কি সমস্যার জন্য আসা হচ্ছে? হাত ভেঙে গেছে?
হাত ভেঙে গেছে। আপনি কথা বলুন, বলুন হাত ভেঙে গেছে তাই।
কই দেখি,
হাত ভেঙে গেছে, হাত ভেঙে গেছে।
হাত ভেঙে গেছে।
হ্যাঁ, প্লাস্টার করা ছিল, কেটেছি, তা সে আর হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, মানে ডাক্তার দেখিয়েছিলেন, ওখানে প্লাস্টার একবার করেছিল, তাও ঠিক হয়নি, তার জন্য এখানে আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ কি প্রথমবার এসেছেন নাকি আগে একবার এসেছিলেন?
না এই প্রথম।
এই প্রথমবার এসেছেন। আচ্ছা,
এটাও ছিল।
মানে এটা আগে একবার হাত ভেঙেছিল, এখানে ভালো হয়েছে, এবার এই হাত ভেঙে গেছে, আবার এটাও এই হাতও ভালো হওয়া যায়।
হ্যাঁ, এইখানেই ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এবার এখানেও ভালো হবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে কোনো টাকা পয়সা কিছু নেই?
না,
না খুশি করে যে যেমন পারে,
আচ্ছা
5 টাকা দেখ আর 2 টাকা দেখ, কেই নেয় না।
উনি চান না।
আচ্ছা, কিন্তু ডাক্তারের কাছে কত ভিজিট দিতে হয়েছিল হসপিটাল থেকে?
এ না, এ হসপিটাল সাগর দত্ত, কলকাতা সাগর দত্ত।
আচ্ছা,
আমার মেয়ের বাড়ি গিয়ে পড়ে গেলাম তো,
ও আচ্ছা আচ্ছা,
এই সাগর দত্ত ছিল।
এই গরিব মানুষের এখানে বেশিরভাগ অধিকাংশ মানুষ গরিব মানুষ আসছে না?
ওরে বা সকালবেলা তো এখন তো ভিড় নেই, ভিড় সকালে।
বাবা কত টাকা দিছি তা ঠিক নেই।
ওরে বাপরে বাপ, ওই জন্য তো আমি বেলায় এসেছি।
শুধু প্লাস্টার করে 3000 টাকা।
আচ্ছা, বেলা করে এসছেন। আচ্ছা, আপনারও হাত ভেঙে গেছে? কই দেখি, এই যে দেখুন, এই ঠাকুমারও কিন্তু হাত ভেঙে গেছে, দেখা যাচ্ছে এই যে কিন্তু একটা ব্যাকা মতন হয়ে রয়েছে,
হ্যাঁ, এই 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 ব্যাকা হয়ে গিয়ে
হ্যাঁ,
ব্যাকা হয়ে রয়েছে দেখুন হাত।
আর কি হবে তা জানি না।
আপনি প্রথমবার এসছেন তাই তো নাকি
আমি আগে একবার এসেছি অন্য ব্যাপারে, সেটা ঠিক হয়ে গেছে।
অন্য ব্যাপারে? সেটা ঠিক হয়ে গেছে,
আবার
ওই বাঁ ছিল।
তো সেখানেও এরকম কোনো টাকা পয়সার কোনো ব্যাপার নেই তাই তো?
এইখানে এসেছিলাম।
না আমার সাগর দত্ত আমার না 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 না।
না না, এই যে এখানেই আর কি, টাকা পয়সার কোনো ব্যাপার নেই, যে যা খুশি মন থেকে দেয়।
হুম হুম, তাই।
তো শুনতে পারলেন।
এখানে কিন্তু আপনার মন থেকে যেটা ইচ্ছা হবে সেটাই দেবেন। আর যদি কেউ প্রথমবার আসেন ভাবেন যে টাকা দেবেন না, তাও কিন্তু নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো যারা সুস্থ হচ্ছে কিন্তু তারাই সে টাকা দিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে তেল নিয়ে আসছেন সবাই হাতে করে, হাতে করে তেল নিয়ে আসছেন। আর এখানে কিছু কার মানে কিছু যে কালো কার, সেই কালো কারে গাছ বাঁধা রয়েছে এবং এই যে তেলটাকে পুড়ে দিচ্ছেন। আরেকজনকে দেখতে পাচ্ছেন তিনি মালিশ করে দিচ্ছেন হাতে। তো এই যে সবাই কিন্তু ওষুধ নিচ্ছেন। দাদাভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তো আপনি কি প্রথমবার এলেন নাকি?
না, এর আগে এসেছি হাত ভাঙার জন্য, আমার হাত ঠিক হয়ে গেছিলো, আবার হাত ভেঙে গেছে, আবার হাত দেখার জন্য আবার নতুন এসেছি এখানে।
মানে আপনার হাত ভেঙে গেছিলো, মানে কোনো কি অ্যাক্সিডেন্ট নাকি?
হ্যাঁ, হাত ভেঙে গেছিলো, অ্যাক্সিডেন্ট হয়ে, বাইক অ্যাক্সিডেন্ট হয়ে তখন ঠিক হয়ে গেছিলো, আবার বাইকে আবার অ্যাক্সিডেন্ট হয়েছিলো।
মানে বাইক অ্যাক্সিডেন্ট নাকি? আচ্ছা আচ্ছা। ও এখানে মানে এখানে এসেই ঠিক হয়ে গেছিলো?
হ্যাঁ, এখানে এসে ঠিক হয়েছিলাম। হ্যাঁ, ঠিক হয়েছিলাম। আমাকে অপারেশন করার কথা বলেছিল,
মানে কত বছর আগে? একটু সাইডে আসেন, একটু কথা আসছে তো ওনাদের ডিস্টার্ব হতে পারে, একটু সাইডে আসেন, কাউকে ডিস্টার্ব করে তো লাভ নেই।
আমাকে অপারেশন করার কথা বলেছিল, আমি অপারেশন করিনি। এখানে যখন এসে ট্রিটমেন্ট করি আমার শোল্ডার ভেঙে গেছিলো, তা এখান থেকেই ঠিক হয়ে শোল্ডার ঠিক।
মানে ডাক্তারের কাছে যাওয়া হয়েছিল, ডাক্তার বলেছিল অপারেশন।
হ্যাঁ, ডাক্তার বলেছিল অপারেশন করতে, অপারেশন ছাড়া কোনো উপায় নেই। তা আমি অপারেশন না করে এনার কাছে এসেছি। তো ইনি বর্তমানে আমার ওই তেল আর জল দিয়ে ঠিক করে দেয়, তো আমি সব সুস্থ হয়ে গেছিলাম। তা আবার ভেঙে গেছে, এটা প্রায় 1 বছর হয়ে গেছে।
ভেঙে গেছিলো এটা কত বছর আগে? এক বছর আগে।
হ্যাঁ, আবার ভেঙে গেছে, তাই আবার এখানে এসেছি।
এক বছর আগে ভেঙে গেছিলো।
সেটা আবার ঠিক, এটা এই হাতে হয়েছিল, আর এবারে ভেঙেছে, এই হাতে ভেঙেছে, কোনো খুলে গেছে।
কোন হাতে এটা? এই হাতে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আবার এই হাতে অ্যাক্সিডেন্ট কি বাইকেই?
হ্যাঁ, বাইকে
সাবধানে চালাতে হবে তো, এইরকম যদি প্রতিবার ভেঙে যায় বাইকে।
রেলে স্লিপ মেরে পড়ে, তা আবার এখানেই আসা।
তো এক হাতে ভেঙে গেছিলো, ঠিক হয়ে গেছে, আবার দ্বিতীয়বার কবজি খুললে সরে গেছে, তাই তো?
হ্যাঁ, এটা ঠিক হয়ে গেছে, আবার এটা খুলে গেছে।
খুলে গেছে। আচ্ছা, কবজি খুলে গেলেও ঠিকঠাক করে দেয়।
হ্যাঁ, উনি ঠিক করে দেয়।
আচ্ছা, এখানে কোনো এক্স রে ফেক্সরে কিছু রকম দেখা হয়?
হ্যাঁ, দেখে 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 দেখে।
এক্স রে দেখে তারপরে টেনে টুনে ইয়ে করে দেয় ওইভাবে।
হ্যাঁ, নিয়ে আসলে দেখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এমনি গাছ গাছটার মাধ্যমে নয়।
গাছ, ওই গাছ দেয় আর ওই তেল দেয়, গরম স্যাক করে ব্যবহার করতে বলে, যেভাবে নিয়ম ওনার যেভাবে ব্যবহার করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফল পেয়েছেন এক বছর আগে, তারপরে আবার আসা হয়েছে।
হ্যাঁ, অবশ্যই ফল পেয়েছি আমি। আবার আসা আমার ওই গোবিন্দপুরে, শান্তিপুর, নদিয়া,
কোথায় বাড়ি? গোবিন্দপুরটা কোথায়? আচ্ছা আচ্ছা, শান্তিপুর নদী। আমিও চাকদার ছেলে, চাকদার থেকে বাইক নিয়ে এলাম।
ওই তো ওখান থেকে এসেছি।
আচ্ছা, তো শান্তিপুর থেকে কিন্তু এখানে এসছেন, যেই দাদাভাইয়ের কিন্তু আগে একবার হাত ভেঙে গেছিলো, তো সেই হাত ভাঙা কিন্তু ঠিক হয়ে গেছে, বাইক চালিয়ে হাত ভেঙে গেছিলো অ্যাক্সিডেন্ট হয়ে। তো আজকে এবার আরেকটা হাত ভেঙে গেছে, আবার দাদাভাই চলে এসছে। ঠিক আছে, আপনিও কি ওষুধ নিতে এসছেন?
হ্যাঁ,
আপনার কি পা ভেঙে গেছে?
পার এই লিগামেন্ট কাটা।
লিগামেন্ট। আচ্ছা আচ্ছা, কি কত এই প্রথম দিন এলেন নাকি?
আজ প্রথম এলাম আজকে।
প্রথম এলেন। কোথার থেকে এসছেন?
আমি এসেছি স্বরূপনগর থেকে,
স্বরূপনগর। এটা কোথায়?
স্বরূপনগর থানা।
স্বরূপনগর থানা। আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে, ঈশ্বরের কাছে কামনা করে যারা ঠিক হয়ে যায়। আপনার যে ঠাকুমা ওষুধ দিচ্ছেন, ভালো আছেন ঠাকুমা?
কোন জায়গায় ব্যথা?
এই হাতে পড়ে গেছিল এই 1 মাস 15 দিন হয়ে যাচ্ছে।
ওই তেল নিচ্ছে, তেলে মন্ত্র পড়ে তারপরে দিচ্ছেন।
আগে ন্যাকড়া গরম করে একটু হালকা সেক দেবা, দিয়ে তেল লাগাই একটু চেপে চেপে মালিশ করবো সকাল সন্ধ্যে দুই বেলা। ওটা তোমার হয়ে গেছে? হুম হুম, এই আর 10-12 জন আছে।
আমি এই গাড়িতে চলে যেতে পারবো।
হুম হুম, কেটে দেবো। ব্যথা বাড়েছে না কমেছে?
আর ভিতরে যেই গাছটা বেঁধে দেওয়া হচ্ছে, সেই ভিতরে গাছগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওখানে কাটা হচ্ছে।
পুরোনো ব্যথা? ব্যথা বাড়া ভালো। কোন জায়গায় ব্যথা? ব্যথা কোন জায়গায়? বলতে হবে না, বলতে হবে না, খোলা লাগবে না।
সেই গাছটা কেটে দড়ি দিয়ে ওখানে বাঁধা হচ্ছে।
এখানে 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 আগে হালকা সেক দেবা, দিয়ে তেল লাগায় একটু চেপে চেপে মালিশ করবে, ঠিক আছে? সকাল সন্ধ্যে দুই বেলা এইভাবে চেপে মালিশ করবে।
তো আমরা কথা বলছি এখানে যে দাদাকে দেখতে পাচ্ছি ওষুধ দেওয়া হচ্ছে, ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো। হুম, ভালো।
বলছি এখানে কী কী বার কী ওষুধ দেওয়া হয়?
এখানে শনিবার আর মঙ্গলবার ওষুধ দেওয়া হয়।
শনিবার আর মঙ্গলবার। আর কিসের কিসের রোগের জন্য এখানে দেওয়া হয়?
এখানে ভাঙা ছোড়া, আঘাত লাগা, শ্বাসকষ্ট আর অশ্ব,
ভাঙাচুরা, আঘাত লাগা, শ্বাসকষ্ট আর অশ্ব, চারটে রোগের ওষুধ দেওয়া হয়, তিনটে রোগের।
তিনটে রোগ।
আচ্ছা আচ্ছা। আপনাদের এখানে কোনো বারণ টারণ কিছু কি আছে?
এই ভাঙাচোরায় কোনো বারণ নেই।
কোনো বারণ নেই। আর যেমন অন্য জায়গায় আছে যে উপোস করে আসতে হয়, এমন কোনো বিষয় আছে?
না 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 না, খাওয়া দাওয়া করে রীতিমতো সুস্থই আসবে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। আচ্ছা, এখানকার কি ঠিকানা আছে কি?
আবার কদিন পর আসবো, আবার কদিন পর আসবো।
এখানকার ঠিকানা মসলন্দপুর নিয়ারেস্ট, ওখান থেকে ভ্যানে বা রিক্সায় হাড় ভাঙা বুড়ির বাড়ি বললে এক গাড়িতেই নিয়ে আসবে, 15 টাকা ভাড়া।
আচ্ছা আচ্ছা, এই গ্রামটার নাম কি আছে?
এটার নাম আছে ঘোষপুর।
ঘোষপুর। আর বলছি এটা মানে কোনো ঠাকুরের কি স্বপ্নে পাওয়া কিছু নাকি?
এটা স্বপ্নে পাওয়ারই ওষুধ।
হ্যাঁ
আচ্ছা, মানে কোন ঠাকুরের কি স্বপ্ন দিয়েছিল?
এটা যে কোন ঠাকুর দিয়েছে সেটা আমাদের ঠাকুর হরি ঠাকুর। হ্যাঁ, এবার যে নেবে তার ঠাকুরের নাম ধরে সে নিলে হচ্ছে।
হুম, না, যেহেতু অনেকে স্বপ্নে থাকে, এই জন্য স্বপ্নে পাওয়া, যেহেতু কেউ
হ্যাঁ, আমার পাওয়া বলে যে রোগী আসবে সেও এই ঠাকুরকে ডাকবে সেরকম কথা নেই।
না না না, সেটা বলছি না, কারণ
সে যে দীক্ষিত সেই দীক্ষিত ঠাকুর ডাকলে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মুসলমান ধর্মের দীক্ষিত।
হ্যাঁ, যে মুসলিম হবে সে আল্লাহরে ডাকবে, এইরকম যে যে ধর্মের হোক সে সেই ঠাকুরকে ডাকলে হচ্ছে।
যেমন ওই আপনাদের এখানে আরেকটা ময়নায় যেমন উনি বলছিলেন যে ভোলানাথ নাকি স্বপ্নে দিয়েছে, সেটা আপনাদের হয়তো কোনো ঠাকুর দিতে পারে স্বপ্নে।
হ্যাঁ, সে না, আমাদের ঠাকুরই দিয়েছে। ওনাদের তো ধরে দেখা যাচ্ছে ইদানিং পেয়েছে, আর আমাদের 3 পুরুষ আগের থেকে আমরা দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ,
এটা আমাদের এই 2-4 দিনের ব্যাপার না।
আচ্ছা আচ্ছা,
এটা আগে আমার মা দিচ্ছে, মার আগে আমার ঠাকুরমা দিত, ঠাকুরমার আগে আমার ঠাকুরমার বাবা দিত।
ও হ্যাঁ,
3 পুরুষ ধরে অটোমেটিক চলছে, 1-2 দিনের জিনিস না এটা।
আপনারা নাকি এপার বাংলা ওপার বাংলা দুই বাংলায় নাকি, দুই বাংলায় ওষুধ দেওয়া হয়।
হ্যাঁ, দুই বাংলায় চলে। হ্যাঁ, দুই বাংলায় চলে। হ্যাঁ, দুই বাংলায় চলছে।
বাবা মনে রাখতে পারিনি, এই হাতে ছ্যাক নেটে
আচ্ছা আচ্ছা, তো এটাই আপনার মা, তাই তো?
আমার মা
আর ওপার বাংলায় কারা ওষুধ দিচ্ছে?
ওখানে আমার দিদি দেয়।
দিদিরা আছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য।
ন্যাকড়া গরম করে ছ্যাক দেবো।
ঠাকুমা ভালো আছেন?
বলছি কে স্বপ্নে পেয়েছিলেন, আপনি নাকি?
আমার শাশুড়ির মা পায়।
আচ্ছা, আপনার শাশুড়ি মা। আচ্ছা আচ্ছা,
না না, এটা শাশুড়ি মায়ের বাবা পেয়েছে।
শাশুড়ি মা, আপনার শাশুড়ি মায়ের বাবা।
হ্যাঁ
ও, অনেক পূর্বপুরুষ ধরে
এ অনেক কাল ধরে চলতেছে মনে হয়।
তিন পুরুষ, এটা দিয়ে তিন পুরুষ।
তিন পুরুষ চলছে।
তারা তারা চলে গেছে, তারা কেউ নেই।
হ্যাঁ না, সাথে কি আর বেঁচে থাকেন?
তা কেউ এখনো বলতে পারেনি যে সারেনি, তা কেউ বলতে পারে না। আর বুড়ো হয়ে গেলি ফারি যাবে।
যদি বেশি বয়স হতো তো আমি দেখলাম যে ঠাকুমা ঠাকুমা অনেকে আছে, তাদেরও ভালো হয়ে যাচ্ছে।
খুব ভালো হয়ে কেউ এখনো বলিনি যে ভালো হয়নি।
ও মা, ওই বলছি যন্ত্রণা ফন্ত্রণা করে তা ক্যালসিয়ামের ওষুধ খাওয়া যাবে
একদিন টাইম করে আসবেন,
হুম
কি?
হবে আপনি সাইডে
হুম,
কোনো যন্ত্রণার বড়ি খাওয়া যাবে?
বসাই দেবে, যখন দেবে দিয়ে ওইভাবে করবেন, তাতে লুজটা বেশি হবে।
ঠিক আছে, আমি তো প্রথমবার।
যন্ত্রণা আর হবে না, ঠিক দিয়ে তেল মালিশ
হুম,
ব্যথা, বিশাল ব্যথা।
তেলের মধ্যে কি তেল মিশানো যাবে? যদি কোনো সময় যদি তেল কমে যায়,
হ্যাঁ,
হ্যাঁ যাবে যাবে যাবে।
তেল মিশানো যাবে?
মেশিনে যাবে?
হ্যাঁ, তেল থাকতে থাকতে।
তেল একটু থাকতে মিশে।
তেল থাকতে থাকতে।
আসি ঠাকুমা, ভালো থাকবে না?
তুমি বা সুস্থ থাকো কেমন।
হ্যাঁ, এই মানুষকে সবাইকে এইভাবে যেন সুস্থ করে যেতে পারো সবাইকে, ঠাকুরের কাছে এটাই কামনা করি। আর আপনাদের কিন্তু সঙ্গে করে তেল টেল কিছু নিয়ে আসার প্রয়োজন নেই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু সব তেল টেল সব কিছু বিক্রি হয়, যা লাগবে আপনারা কিন্তু এখান থেকে এসেই নিয়ে নিতে পারবেন। তাই তো এখানে সব পাওয়া যাবে তো,
ভাত ফাত খাবার দাবার সব, ভাত নিরামিষ সবজি ভাত
খাওয়াটাও এখানে পেয়ে যাবে। তো ভাত কত করে কি নেওয়া হয়? নিরামিষ সবজি ভাত কত করে কি প্লেট বিক্রি হয়?
35 টাকা প্লেট।
35 টাকায় সবজি ভাত। আচ্ছা আচ্ছা।
ডাল ভাজা, ডাল তরকারি, সবজি।
বলছি এখানে আসার সময় কি কোনো নিরামিষ খাওয়াটার কোনো ব্যাপার আছে?
না না, খেয়ে আসতে পারে, কিন্তু এনে আসলে নিরামিষ খালি ভালো হয়।
যে কোনো কিছু খেয়ে আসলেই হবে। হ্যাঁ। আচ্ছা, কোন ঠাকুরের মতে কি পেয়েছিলেন স্বপ্নে?
হরিচাঁদ গুরুচাঁদ।
হরিচাঁদ গুরুচাঁদ। আচ্ছা আচ্ছা, আমি আবার একজনের শুনলাম নাকি কালীমা।
না না না, কে ফাও কথা।
হরিচাঁদ গুরুচাঁদ, আচ্ছা, হরি ঠাকুরের মতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, নমস্কার।
হ্যাঁ, তো এটা আপনাদের হোটেল তাই তো?
হ্যাঁ, এটা ভালো।
আচ্ছা, এখানে শুনলাম নাকি রাত্রি এসে আগের দিন এসে থাকতে পারবে।
হ্যাঁ, লোকজন থাকে এখানে এসে এই বারান্দায় থাকে, খাওয়া দাওয়া করে আমার হোটেলে। আমার হোটেলে খাবার দাবার পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, বারান্দা এমনি কোনো ঘরটা এরকম ভাড়ার যদি কারো ফ্যামিলি ধরে কেউ আসে, ধরো দু তিনজন এলো, তো সেখানে তো বারান্দায় থাকতে পারবে না,
না, এখানে কোনো ভাড়া নেই। হুম। হ্যাঁ, হ্যাঁ, এখানে 10 12, সে 12 13 জন 15 জন 20 জন আসলেও থাকার জায়গা আছে।
সে ঘরও আছে, তার জন্য কত কি টাকা নেওয়া হয়?
হ্যাঁ, সে ঘর আছে। সেটা এরকম সেরকম বেশি টাকা পয়সা নিই না আমরা, থাকার জন্য টাকা পয়সা নিই না, খাবারের খাবার পয়সাটা নিই, খাবারের পয়সাটা নিই।
ও আচ্ছা, আপনারাই হোটেল শুধু খাওয়ার জন্যই, তাদের থাকার জন্য কোনো রকম চার্জ, কোনো রকম টাকা পয়সা লাগে না।
না, না, কোনো চার্জ নিই না খাবারের।
তো শুনতে পারলে এখানে কিন্তু শুধুমাত্র খাওয়ার জন্য যেই টাকা সেটা, থাকার জন্য কিন্তু কোনো রকম টাকা লাগে না। তো আপনারা যারা দূর থেকে আসবেন ভাবছেন, তো আমাকে কিন্তু অনেকে কোথায় আসাম থেকে, আসাম ত্রিপুরার থেকেও কিন্তু আমার ভিডিওটা অনেকে দেখেন, অনেকে আসার জন্য ফোন করেন। তো তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি দূর থেকে আসেন তাহলে কিন্তু আপনাদেরকে এখানে এসে আগের দিন এসে থাকতে পারবেন, তার জন্য কোনো রকম টাকা পয়সা দিতে হবে না। তো এই যে আমি একটা নাম্বার আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো, সেই নাম্বারে এসে আপনারা ফোনও করে নিতে পারেন। ফোন করে কিন্তু এখানে এসে যোগাযোগও করে নিতে পারেন। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
Thank you.
তো বন্ধুরা শুনতে পারলেন, এখানে কিন্তু হাঁপানি, অশ্ব, হাড় ভাঙা আর ব্যথা, এই চারটে রোগের কিন্তু এখানে ওষুধ দিচ্ছে। তো এখানে ওষুধ দেওয়ার জন্য কিন্তু আপনারা দুদিন আসতে, মঙ্গলবার আর শনিবার, তাই তো? ভোর 5টা থেকে কিন্তু সন্ধ্যা 6টা 7টা অবধি ওষুধ দেওয়া হয়। তো আপনারা কিন্তু এখানে আসতে পারেন। আসলে এখান থেকে শুনলাম যেটা বললেন যে যতজন এসছে সবাই কিন্তু এখানে উপকৃত হয়েছেন, মানে উপকার পেয়েছেন। তো আপনারা,
ভাই এখানে আসলে সামনের সপ্তাহে আয়, লোক দেখলে পাগল হয়ে যাবি।
তাই না? ওই দেখি একজন শুয়ে, একজন ভ্যানে করে কিন্তু নিয়ে আসতে, একজন বৃদ্ধ মহিলা আসে, এক ঠাকুমা নিয়ে আসছেন, তাকে ভ্যানে শুয়ে শুয়ে কিন্তু নিয়ে এখানে ঠিকানা এটা হচ্ছে উত্তর 24 পরগনা, উত্তর 24 পরগনার মসলন্দনে কিন্তু লোকেশনটাও দিয়ে দেবো। যারা বাইক টাইকে করে বা অন্য গাড়িতে আসতে চান তাদের কিন্তু আমি লোকেশন দিয়ে দেবো, সেই লোকেশন থেকেও এখানে আসতে পারেন। আর যারা শিয়ালদা বা হাওড়া থেকে আসবেন, তো শিয়ালদা থেকে এখানে আপনারা বনগাঁ লোকাল ধরবেন, বনগাঁ লোকাল আছে, চাঁদপাড়া লোকাল আছে, সেটা ধরে চলে আসবেন মসলন্দপুর। মসলন্দপুর থেকে তারপরে যে কোনো অটো টোটো ধরে বলবেন হাড়ভাঙা ঠাকুমার বাড়ি যাব, আপনাকে যে কোনো কেউ কিন্তু এখানে নিয়ে চলে আসতে পারবে। তো যাই হোক, আজকের জন্য আমি ব্লগটি এখানে সমাপ্ত করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যাতে এই তথ্যটি সবার কাছে পৌঁছায় এই জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।